Khulumka lamsugi Asian Times ni kokborok koktwma no nugui tongo ang Pinky tau koktwma sukrubui kefek mani rohorma tubumano boddo khlainani bagwi kendro tei haste thansakhe kefek mairokni phasing ongkhormungo ongkhoroknai Uttar Purbanchal logi Tripura no kefek mairokni phasing yakamung khlaima kendro tei haste haphang boddo porikor obono kendriyo স্বরাষ্ট্র মন্ত্রণালয় logi regular achukmai panda khlaika o achukmai pandani bisingtwi koktwma nakha Uttar Purbanchal ni bebak haste kendro tei haste haphang thansakhe sakthar Mumbai bebak haste kefek mairokni phasing ongkhormungo ongkhoroknai বিধানসভা অকক শাখা হাস্তের মন্ত্রী ডক্টর মানিক সাহা। Krak salo salsaono Sonamura মহকুমানি কাইনি জায়গা সীতা বরকনি ইয়াগো সাকদপঙ্কা খরকনি kokthumnai kokthumnairokni logi haima behibano karibo khorokni kokthumnaino buthare khibnani bagwi domrwkha sitra bororok। Melagarh tei Kalamchhara থানাও koksamung khlaika kokthumnai Sanjay Acharya tei Boxanagar press club ni achukphang eba kokthumnai Prabhat Bose o kainwi patimungo Sonamura মহকুমা lukurokni bisingo uanamasingcha swnamjakha। Puila patimung patikha Sonamura মহকুমা ganani Melagoni Thakurpara Chumuni amchaio দৈনিক সংবাদ পত্রিকা samung tangnai kokthumnai tei পত্রিকা agent Sanjay Acharya phungo প্রায় 10টাও পত্রিকা ri tongmani। Ajaro মহকুমানি salsibai অংশ কালীকৃষ্ণনগর কামি পঞ্চায়েতনি হিম্মতপুর আমচাyo gwdaljak Kanti Sarkar kokthumnai Sanjay Acharya no saui tongkha bo bini sinimung saidaman oro Sanjay Acharya response riyakhe bini ukulugo thangkha Kanti ulni jorao saka kokthumnai Sanjay Acharya no bini yangtwi kaisa news khlai rwnani aphuru kokthumnai saka Kathalia eba bini amchaio news khlainani barja biniya obohai kok khwnaui kokthumnai Sanjay Acharya no galiglas tei haima behiba tei domrwkha gwdaljak gwdaljaknani mung nikuma collect khlai horni phasing Melagarh থানো লিখিত koksamung khlaikha kokthumnai Sanjay Acharya.
মানে আমি তো এখানকার যেমন দৈনিক সংবাদের করেসপন্ডেন্ট, পাশাপাশি আমি দৈনিক সংবাদের একজন এজেন্ট, সেই হিসেবে প্রতিদিনই আমি মেলাঘর বাজারের পত্রিকাগুলো আমি বিলি করি নিজেই। আজকেও অন্যান্য দিনের মতো বিলি করতে যখন আমি যাচ্ছি, ঠাকুরপাড়া চৌমুহনীতে একটি দোকানের সামনে এই কান্তি সরকার, যার বাড়ি কালীকৃষ্ণনগর যাত্রাপুর থানার অধীনে, উনি আমার পিছনে কেমন চিনতে পারছেন কি না, আমি কোনো জবাব ওনাকে দিইনি। আমি আমার কাজ করছি, উনি আমার পিছু পিছু আসছে, আমার একটা খবর করতে হবে, এই নানান ধরনের পিঞ্চিং কেটে কথাবার্তা বলছে। আমি তারপরেও সাড়া দিইনি, কিন্তু এরপরে উনি আমাকে মানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ আরম্ভ করেছে। তখন আমি মানে এটা প্রতিবাদ করেছি, হ্যাঁ কেন এরকম করছেন সেটা বলছি। উনি আমাকে দেখে নেবে, প্রাণনাশ করবে, ইয়ে করে দেবে, আমারও একটা খবর করতে হবে, এক্ষুনি খবরটা ছাপাতে হবে, এই ধরনের নানা ধরনের অনাহত মানে কথাবার্তা বলছে বাজার মাঝখানে।
ঘটনাটা এটাই। এবং পরবর্তী সময়ে আমি মেলাঘর থানায় ওই ওনার নাম ধাম দিয়ে একটি অভিযোগ দায়ের করি এবং নিরাপত্তার অভাব অনুভব করছি, উনি যে কোনো সময় এরকম করতে পারে। উনি ইতিপূর্বেও আরও বহু আগে উনি আমাকে আরও দু একবার এরকমভাবে পিঞ্চিং করেছে। উল্লেখ্য, আজ থেকে 10-15 বছর আগে ওনার একটা জমিতে এই আম্রপল্লীর বাগান সরকারি অনুদানে গড়ে তোলা হয়েছিল, তার মধ্যে উনি রাবার বাগান তৈরি করেছিলেন। সেই সময় আমি ওইখানকার দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক হিসাবে, সোনামুড়া সাব ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক হিসাবে আমি এই সংবাদটা দৈনিক সংবাদে লিখি এবং সেটা ছাপাও হয়। তারপর থেকে উনি বিভিন্ন সময় আমাকে এই দেখা হলেই উত্ত্যক্ত করে নানাভাবে কথাবার্তা বলে এবং আজকেও সেটা করেছে। জানতে পারলাম খবর নিয়ে যে কাঠালিয়াতে একজন আমাদেরও একজন সিনিয়র সাংবাদিক আছে নারায়ণ বৈদ্য, উনি অন্য পত্রিকাতে সাংবাদিকতা করে, ওনাকেও বিভিন্ন সময়ে গালমন্দ করে, পিঞ্চিং কেটে এবং মানে অপমানজনক আচরণ করে, উনিও সেটা আমাকে বলেছেন কথাবার্তা।
Kwrak salni horni phasing kokthumnai Sanjoy Acharya ni simi likhito kok silchamung manwi Melaghor thanani OC Debashish Saha gwdaljaknani phasing kerongni yapri nanani kok rwkha.
দৈনিক সংবাদের পত্রিকা প্রতিনিধি শ্রী সঞ্জয় আচার্য আমাদের কাছে একটি কমপ্লেন করেন। সকাল অনুমান 10টা নাগাদ উনি যখন পত্রিকা বিতরণ করছিলেন, ওই মুহূর্তে ঠিক ঠাকুরপাড়া চৌমুহনী এলাকায় ওনাকে একজন লোক শ্রী কান্তি সরকার, বাড়ি হচ্ছেন গিয়ে কালীকৃষ্ণনগর, যাত্রাপুর পিএসের আন্ডারে, ওনার সাথে খুব খারাপ ব্যবহার করেছেন এবং ওনাকে হুমকি দিয়েছেন, প্রাণনাশের হুমকি দিয়েছেন, এই ধরনের কমপ্লেন করেছেন। অ্যাকর্ডিংলি ওনার কমপ্লেন আমরা রিসিভ করি এবং আইনত ব্যবস্থা যত রকমের প্রয়োজনীয় নেওয়ার এটা আমরা নেব এবং আমরা ওনাকে ইনশিওর করছি যে আইনত কোনো রকমের সব ধরনের সহযোগিতা ওনাকে আমরা করব।
Kwrak salni sanjao Salgra Kolomchura Chumuni amchaio sidi phalnai Jamshed Miani rusanolni sikar wngkha Boxanagar Press Club ni achukphang kokthumnai Prabhat Ghosh. Kokthumnaino bwtharwi khibnani dom rwkha sidi phalnai Jamshed. Ulni jorao kokthumnai Prabhat Ghosh Kolomchura thanao koksamung khlaikha. Kainwi patimungno selengmani kok sawi kokthumnairokni naimwthangno confirm khlainani samung khlaikha Sonamura Press Club ni yangtwi. Bureau Report, Asian Times. Talchar swkang raida chayakhe Bangladesh ni simi Bharat o habwi juda juda amchaio tongwi paithago ari naimwthangni yago romjakha khoroksa Bangladeshi nagorik. Gwdaljak borokni mung Muhammad Rukhon Mia, bupha thwinai Sheikh Muhammad Somir Mia, nok Bangladesh ni Moulvibazar hangkorni Kulaura thanani Gurushankar Pusainagar kamio. Kwrak salo gwdaljak Bangladeshi no Kodamtola thanao rohorkha Ranabari nangjak e company ni 97 nok battalion ni siklarok. Police gwdaljak Bangladesh ni phasing BNS 2023 tei 1967 salni passport ain dara kaisa mamla ruju khlaikha. Srang salo bono hangkor dorbo tisakani saimankha.
BSF G branch, BOP Ranibari, তারা গতকাল 12টার কাছাকাছি তারা ধর্মনগর আইএসবিটির থেকে একজন বাংলাদেশিকে আটক করে। তখন তারা সেখানে স্পট ইন্টারোগেশনে তারা জানতে পারে যে সে আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট 2024-এ, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার বাড়ি নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষন মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই কি বলে কুলাউড়া থানার মূল।
Kailashahar Kumarghat Kaulikura 3 নং ওয়ার্ড tongnai thanai bisisa romoi nungjakna twi ni bagwi jwngjalo klai tongkha। সরকারের নথিও ফুনুকা আমচাই twi rikha বাস্তব kisaphano twi riyani bagwi joljakmani amchaini lukurok lama kasulaikha tongmani amchaini lukurok kwbangma bara tangsongnai thani kok samung khlaibo samungni samung mungsa wngliya। Amchaini lukurokni simung Jal Jeevan Mission tamo simi পরিসংখ্যাননি thwngmung da প্রকল্পনি কোটি কোটি রাংনি বরাদ্দ wngkhe phano tongkosong lukurok tangnai twi maya wngwi tongkha। Doti khlai twini yapri khlai riyakhe o joljakma teibo tibro wngnai hinui sakha।
আসলেননি?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রধানকে বারবার কোয়া হয়েছে জলের জন্য, প্রধান কোনো রেসপন্স দেয় না আমরা।
প্রধানের নাম কি?
নেপাল দাস।
মানে কাউলিগুড়া কত নম্বর?
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, এরপরে ডিএম স্যারের কাছে আমরা লিখিতভাবে দিছি, ব্লকে গিয়ে আমরা লিখিতভাবে দিছি। আমরা এখন অবধি কোনো রেসপন্স পাই নাই। আমরা ফুলাফান না জল না খাইয়া মরতাছে, স্নানের জল নাই, খাওয়ার জল নাই, কিছু নাই। আমি আজ দীর্ঘদিন ধরে কদিন ধরে বাজার থেকে জল কিনে না খাইতেছি। তারা কোনো রেসপন্স দেয় না, কইলে ওরা তারা উড়াই দিয়ে আসি দিয়া ওই প্রধানবাবু।
Hujak tamri koktoma bisingtwi kefek manwi rommani o 304 mangkha Panisagar thanani police o ongkhormungo ongkhori kaisa auto rickshaw ni logi kwbangma bileti chuak mankha police। Panisagar thanani OC Sumanta Bhattacharya sakha kwrak salni sarigo hujak tongmani koktoma bisingtwi Kanchanpur Jalebasa route ni trai junction o achugwi tongmani police thik ah jorao kaisa auto rickshaw no romkhe mankha kwbangma brand ni 300 botol bileti chuak obo hatnogo kwbangma rang wngnai hinui saimankha। Logi romkha auto chaloknai Bikash Debnath no bini phasing mamla ruju khlaikha hinui sakha OC।
আজকে বিকেল অনুমান 4টার দিকে আমাদের সিক্রেট ইনফরমেশন আসে যে রামছড়া রোড থেকে একটা হাই স্পিড অটো, যার নম্বর TR 05 3712, সেটা কিছু বিলেতি মদ নিয়ে আসছে, পেচারথলের দিকে যাবে কাঞ্চনপুর রোড হয়ে। সেই মোতাবেক আমরা অ্যাম্বুশে বসি এবং আমার অফিসার এসআই রাজীব অধিকারী এবং স্টাফ অটোটাকে আটক করে এবং চেকিংয়ে দেখা যায় 200 বোতল আসাম মেড পল্টু বিলেতি মদ ধরে নিই আমরা। এছাড়া কিংফিশার বিয়ার 48 বোতলস এবং হুইস্কি আইকন 48 বোতলস, এগুলো আমরা বাজেয়াপ্ত করি এবং সঙ্গে একটা হাই স্পিড অটো ছিল, সেটাকেও আমরা বাজেয়াপ্ত করি। এবং অটো ড্রাইভার যে নাকি নিজেকে মালগুলো মালিক বলে পরিচয় দিয়েছে, তাকেও আমরা অ্যারেস্ট করেছি টিইএতে।
স্যার, ওর নাম কি যাকে আপনি অ্যারেস্ট করেছেন?
বিকাশ দেবনাথ।
ওর বাড়ি?
পেচারথল।
স্যার, মালগুলো কি আসাম থেকে নিয়ে আসছিল?
এরকমই বলেছে ওর রিপোর্টে যে আসাম থেকে মালগুলো এনেছে।
কোথায় নিয়ে যাবে স্যার বলুন?
পেচারথল নিয়ে যাবে।
স্যার, মালগুলি আনুমানিক কালোবাজার মূল্য কত হতে পারে?
আমরা ধরে নিয়েছি কালোবাজারের মূল্য 60,000 হবে।
অটোটাকেও কি স্যার আটক করা হয়েছে?
আটক করা হয়েছে।
Kwraksalo Dasarath Smriti Bhavan CPM ni adong Banulal Saha party habonogo dolni bana tisaka tei joto Communist Party ni সংগ্রামী কর্মীরও শহীদ wngkha borokni naharmungo khumrwkha tei nirobota palon khlaikha. Bono karibo phaimanjaphaikha kubun member Banulal Saha saka 2 April ni simi 6 April Tamil Nadu ni Madurai o Phinuchiburi Communist Party of India ni party Congress khlaijaknai oro hasteni simi khorok 44 delegate phaimanjaphaikha. Madurai tei joto Communist Party habonogo tini bana tisaka bote bosaka o party Congress Party ni khosra proposal nawi kok salainai hakotono bahaike naimwtang khlaimanai o naharmungo samung khlainai hinui saka bo.
2রা April থেকে 6ই এপ্রিল তামিলনাড়ুর মাদুরাইতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর 24তম সম্মেলন হবে। আমরা যখন এখানে পতাকা উত্তোলন করছি, মাদুরাইতে পতাকা উত্তোলন হচ্ছে, গোটা দেশের যেখানে আমাদের পার্টি অফিস আছে সর্বত্র আমরা পতাকা উত্তোলন করে এই কমিউনিস্ট আন্দোলনে যে সমস্ত সংগ্রামী বন্ধুগণ তাদের আত্মবলিদান করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, তাদের স্মৃতিতে আমরা নীরবতা পালন করেছি। আমাদের এই কংগ্রেসে রাজনৈতিক প্রস্তাব নিয়ে আলোচনা হবে, যেই প্রস্তাব খসড়া আকারে আমাদের মধ্যে ইতিমধ্যেই আমরা পেয়েছি। এই প্রস্তাবের উপরে আলোচনান্তে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি সহ আলোচনান্তে আগামী 3 বছর আমাদের রণকৌশল কী হবে তা নির্ধারিত হবে এবং সম্মেলনের সমাপ্তিতে গৃহীত রাজনৈতিক প্রস্তাব নিয়ে পরবর্তী সময়ে আমাদের মধ্যে রিপোর্টিং হবে। তাই আমি শুধু এটাই বলবো, শত লক্ষ শহীদের আত্মবলিদানের মধ্য দিয়ে মতাদর্শগতভাবে ডান বাম বিচ্যুতির বিরুদ্ধে লড়াই করে সিপিআইএম বড় হয়েছে। আজকে তার উপর কঠিন দায়িত্ব। এই যে সাম্প্রদায়িক কর্পোরেট আতাত আমাদের দেশে চালাচ্ছে, এদের কাছ থেকে মানুষের মুক্তি কিভাবে ঘটবে তার কৌশল নেবে। ইতিমধ্যেই বলা হয়েছে, বিরোধীদের ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং আমাদের পার্টির নিজস্ব শক্তি বাড়িয়ে আমাদের গণভিত্তিকে শক্তিশালী করতে হবে। এই শপথ নিয়েই আমরা আজকে এখান থেকে যাব। পরবর্তী সময়ে আমরা জেলা অফিসে।
TBSE ni madhyamik tei kuchuk madhyamik ni amjokmungni result talni paithago eba May talni first week o ongkhorwi mano hinwi sakha Tripura Board of Secondary achukphang Dhananjay Chowdhury. Swrang salni simi chengkha madhyamik tei kuchuk madhyamik ni khata nainani samung salchibani bisingo o khata nainani samung painai hinwi sakha bo. Bebak hasteni joto exam center ni khata Agartala town ni kuchuk madhyamik ni bagwi kainwi rwngnok eba Bordoli High Secondary School tei Netaji Subhash Vidya Niketan tei madhyamik ni bagwi kaibrwi rwngnogo khata naijaknai. Tini joto rwngnogo khata nainani samung berai naikha Board of Secondary ni achukphang.
আজকে 2রা এপ্রিল, আজকে থেকে আমরা ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের খাতার মূল্যায়নের কাজ শুরু হয়ে গেছে। আমাদের দ্বাদশ শ্রেণী +2 স্টেজ দুটো স্কুলে মূল্যায়নের কাজ চলছে, আর মাধ্যমিকের যেটা 10th class, এই পরীক্ষার মূল্যায়ন চলছে 4টে স্কুলে। 12-এর মূল্যায়ন হচ্ছে বড়দোয়ালি higher secondary school আর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, এই দুটো স্কুলে। আর মাধ্যমিকের খাতার মূল্যায়ন হচ্ছে Kamini Kumar Smriti Higher Secondary School, Bojong Girls Higher Secondary School, Bijoy Kumar Girls Higher Secondary School আর বাণী বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল, এই 4টে স্কুলে সব কাজ ঠিকমতো শুরু হয়ে গেছে। এখন খাতা দেখার কাজ মোটামুটি সবাই শুরু করে দিচ্ছেন। ওদের হেড এক্সামিনার এবং যারা স্ক্রুটিনিয়ার আছেন বা স্ক্রুটিনাইজার, এক্সামিনার, সবার সাথে মিটিং হয়ে গেছে। বিভিন্ন বিষয় নিয়ে কিভাবে কি করতে হবে আলোচনা হয়েছে। আর আমি একটার পর একটা সেন্টার, যেখানে ভেন্যু, যেখানে খাতা ইভ্যালুয়েশন, এগুলো আমি ঘুরে দেখছি। তো আমরা আশা করছি খাতা দেখার যে কাজ, আমাদের আশা কোনো অসুবিধে হবে না, সব ঠিক মতো চলবে। আর আমাদের টার্গেট দিন 15-র মধ্যে, 15 দিনের মধ্যে খাতা দেখা শেষ করব। দেখা যাক কি হয়, যদি কোনো অসুবিধা না হয় হয়তো দু একদিন আগেও শেষ হয়ে যেতে পারে।
কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে আনুমানিক?
খাতা দেখা শেষ হয়ে গেলে তার পরবর্তী 15 দিনের মধ্যে রেজাল্ট আউট করার চেষ্টা করব আমরা।
স্যার, সারা রাজ্যের খাতায় কি এগুলি এই সেন্টারগুলিতে?
হ্যাঁ, এই মাধ্যমিকের 4টে সেন্টার আর ওই দ্বাদশের দুটো সেন্টার। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, পরীক্ষা দিয়েছে যারা, প্রত্যেকের খাতা এই সেন্টারগুলোতেই মূল্যায়ন হচ্ছে।
মোটামুটি এই মাসের লাস্টের দিকে রেজাল্ট আসবে।
দেখা যাক, চেষ্টা করছি এই মাসের মধ্যে যদি পারি, না হলে হয়তো নেক্সট উইক একটু নেক্সট মান্থ একটু লাগতে পারে। তো চেষ্টা করবো এই মাসের মধ্যে শেষ করার।
Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.